mustafiz কে নিয়ে অযথা পরীক্ষা নিরীক্ষা বন্ধ করা হোক। তাকে স্বাধীনভাবে খেলতে দিলে এমনিতেই সে ভালো করবে। সে যে বলটা ভালো পারে তাকে সেই বলটি করতে দেওয়া হোক। এবার মুস্তাফিজের পক্ষ নিয়ে চেন্নাইকে কঠিন জবাব দিলেন চেন্নাইয়ের সাবেক কোচ ও বোলার Ashish Nehra. টানা দুটি ম্যাচ হেরেছে চেন্নাই। দুটি ম্যাচেই বল হাতে mustafiz ছিল ব্যর্থ। বাজে বোলিংয়ের পর সবাই যখন mustafiz কে নিয়ে সমালোচনা করছেন, ঠিক সেই মুহূর্তেই মুস্তাফিজের পাশে দাঁড়ালেন চেন্নাইয়ের সাবেক বোলার Ashish Nehra. তিনি বলেন, একজন বোলার তখনই ভালো করবে যখন সে দলের অন্য প্লেয়ারদের কাছ থেকে ভালো সাপোর্ট পাবে, ক্যাপ্টেন কোচদের সাহায্য পাবে। আমার মনে হয় চেন্নাইয়ের কোচ এবং ক্যাপ্টেন মুস্তাফিজকে বুঝতে ভুল করেছে। সে যখন স্লোয়ার কাটার মেরে ভালো করছিল তখন তাকে কেন করতে দিচ্ছে না কাটার? যে যেটা ভালো পারে সেটাকেই কিভাবে দলের কাজে লাগানো যায় সেটাই চিন্তা করা উচিত চেন্নাইয়ের। সব শেষ ম্যাচে মুস্তাফিজের ফিল্ডিং সেটআপ নিয়েও আমার প্রশ্ন আছে। ফিল্ডিং সেটআপ ঠিকঠাক মতো করতে না পারলে বোলার ভালো বল করলেও অনেক বল বাউন্ডারি হয়ে যায়। এত পরীক্ষা নিরীক্ষা না করে এতদিন যে প্ল্যানে সে সাকসেস হয়েছে সেই প্ল্যানেই চেন্নাইয়ের আগানো উচিত। মুস্তাফিজকে চাপ না দিয়ে সে যেটা করতে পারদর্শী তাকে সেটাই করতে দিন। ভালো করে ফিল্ডিং সাজান, নিজ ফিল্ডিং কমান, তাহলে সে দলের জন্য অবশ্যই ভালো কিছু করতে পারবে। প্রিয় দর্শক, আশিস নেহরার সাথে আপনিও একমত? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।